মাদ্রাসায় যাওয়া লাগবে, চালু করি, সময় শেষ। না রে, কপাল খারাপ, জুতাটা ছিঁড়ে গেল গা রে। মাদ্রাসার সময়ও শেষ, হুজুরি আবার পিটাইবে আনে দেরি হইলে। না রে, কি করি এখন, মাদ্রাসায় লেট হইলে আবার হুজুরে পিটাইবে।
আরে জহিরুল না,
এই এদিকে আসো, দেখো মুসুর দোকান আছে জায়গায়, এদিকে আসো।
দোস্ত
আর ভাই সামনে মুড়ে মুড়ে মসজিদ দোকান আছে, আসিলে দিমু জুতা।
হ্যাঁ হ্যাঁ,
চল
দেরি হইলে আবার হুজুরে আবার পিটায়।
না দেরি হবে না।
চল, 5 মিনিট লাগবে না, চল।
ওই যে মুসুর দোকান, ওই যে।
মুসি
হ্যাঁ,
কাকা, আসসালামু আলাইকুম।
মুসিকে আবার সালামও দেয়। আইরে মান,
কাকা, আমার দোকানে জুতাটা সেলাই করে দেন।
ওই ভালো করে সেলাই করে দিও জরুল।
জুতা
হ্যাঁ সেলাই করো, আমরা আইতাছি।
ঠিক আছে ঠিক আছে।
জুতাটা তো ভালোই ছিঁড়ছে রে বাবা, জুতাটা ছিঁড়াইলে কেমনে এত বড় করে? উষ্টা খেয়ে পড়ে গেছিল নাকি কোনো জায়গায় তুমি?
হ্যাঁ চাচা,
না হইছে।
তাহলে ঠিক আছে চাচা।
ওই বাবা কই যাও কই যাও, এদিকে আসো এদিকে আসো, তুমি এদিকে আসো।
জি কাকা।
জুতা সেলাই করা দিলাম, জুতা টেকা দিবা না? জুতা লিয়ে কই যাও তুমি?
কয় টাকা কাকা?
জুতা 2 টাকা হয়েছে, 2 টাকা দাও।
চাচা আমার কাছে তো 2 টাকা নাই, আমি সূরা ফাতিহা পড়ে আপনার জন্য দোয়া করি, আপনার আয় রোজগার ভালো হবে, কাস্টমার ভালো হবে।
না রে বাবা, আমার সুতার ফাতিয়া মাতিয়া কিছু বুঝি না, আমি 2 টাকা বুঝি। আমার জুতা ঠিক করে দিচ্ছি, 2 টাকা হয়েছে, তোমার 2 টাকা দাও। আমার ফাতিয়া মাতিয়া লাগে দোয়া টোয়া করা লাগবে আমার।
চাচা পুরো আমি বাকারা পড়ে আপনার জন্য দোয়া করি, আপনার আয় রোজগার ভালো হবে, কাস্টমার ভালো হবে, আপনার অনেক উন্নতি হবে।
বাবা আমি বাকারা মাকারা কিছু বুঝি না, আমি বলছি আমি জুতা ঠিক করে দিই, তোমার কাছে 2 টাকা পাই, তুমি 2 টাকা দিয়ে চলে যাও তো, মাথা মুথা খারাপ করো না, যাও 2 টাকা দিয়ে যাও আগে জুতা দিয়ে।
সূরা ফাতিহা বললাম, বাকারা বললাম, পুরো কোরআন খতম দিয়া বলি, দেখি চাচা রাজি হয় নাকি। চাচা পুরো কোরআন খতম কইরা আমি আপনার জন্য দোয়া করব, আপনার এখানে আপনার কাস্টমার ভালো হবে, আপনার আয় রোজগার ভালো হবে।
কোরআন মোরান বুঝি না,
চাচা আমার কাছে তো 2 টাকা তো নাই।
তাহলে কাকা আপনি জুতা দেবেন না?
না, আমি টাকা ছাড়া জুতা দিব না।
ওই জহিরুল, কি শিলানো হয় নাই?
দোস্ত জুতা তো সিলানো হয়েছে, এখন 2 টাকার ফাইনে জুতা দিচ্ছে না। আমার কাছে তো দোস্ত 2 টাকা নাই।
মারদাসা ধর বেটা, মারদাসা সারতো বেটা। কুরআন তুমি কুরআন শরীফ পড়ো, এ পড়ো, তোমার কুরআনে দুইটা দিতারে না, সারা আমরা তো যাও না। কলেজে পড়ি, কত সুন্দর মোবাইল চলে, দামি দামি মোবাইল চলাই, তিন বন্ধু মিললা ওনা আড্ডা মারলাম, কবে দিয়ে গেলাম তোমারে।
দোস্ত আমি তো মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় তো এগুলো নাই।
তোমার মার কাছে না থাকে পড়ো না, দরকার না, আমাদের লোকে আসো, 2 টাকা দিতে পারে না, আমরা দিয়ে দিই 2 টাকা, 2 টাকা না 2 টাকা দিয়ে দিই, লও জুতা লও।
মাদ্রাসায় আছে কোরআন। কোরআন
পুরানে তো তোমার 2 টাকা দিতে পারলো না ভাই, বুঝো না, দেও না আমরা কি গেলাম।
কি কোরআন পড়লি? কোরআনে তো তোরা 2 টাকা দিতে পারল না, কি কোরআন পড়লি?
সিলাই করে আবার ভেজাল করা লাগে আবার।
হ্যাঁ
তাহলে এইসব কোরআন পড়ে কোনো লাভ আছে?
ওই মুসির লগে ঝগড়া করে লাভ আছে বেটা,
যা তুই যা, যা তুই যা,
কওছে বাবা জুতা সেলাই
গরিব মানুষ।
চল
করছে আমার টাকা দিয়ে ওই চলে যাইবো, বলে জুতা সিলাই করে আমার ঝগড়া করে।
চল চল, ও যা, যা তুই যা।
হ্যাঁ বেটা।
2 টাকা দিতে পারে না, আমার বন্ধু বান্ধব আমার টিটকানি করছে।
এ বাবা, এ বাবা, কি সে কান্দ খাইতাও?
চাচা
কিতা হয়েছে তোমার?
ওই যে কি কম চাচা, আমার জুতা মাদ্রাসায় যাওয়ার সময় ছিঁড়ে গেছে। এইপরে আমার বন্ধু বান্ধবরা নিয়ে কইলো কি মুসিরে দিয়া সেলাই কর, এই সেলাই করলাম, এখন 2 টাকার পাইনি আমি জুতা আনতে পারতাছি না। পরে আমার বন্ধু বান্ধবরা ওরা বাংলা ইংলিশ পড়ে অনেক বড় বড় অফিসার, অনেক টাকা পয়সা। আমি এখন আর এই কোরআন পড়বো না, আমি এখন কোরআন শরীফ হুজুরের কাছে জমা দিয়েতে যাই।
ও, এটা তুমি আবার কিতা কও? এর লাগে তুমি আর পড়বাই না?
না না, কোরআন শরীফ আমি আর পড়তাম না।
না বাবা, এটা কইও না, এটা কইও না, এটা কইও না। কোরআন শরীফের ভিতরে অনেক কিছু গুণ আছে, বুঝছো? তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, আল্লাহ দিব, আল্লাহ দিব।
এই কোরআন 2টা টাকা দিতে পারে না, আমার জুতা ছিটে গেছে, 2 টাকা দিতে পারে না কোরআন। আমি এখন এই বড় হুজুরের কাছে যাইয়া কোরআন শরীফ জমা দিয়া দিমু। চাচা তুমি থাকো।
আচ্ছা যাই হোক, তুমি পড়া বাদ দিও না, বুঝছো বাবা?
না, আমি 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 কোরআন শরীফ জমা দিয়ে দিমু। আজকে ওস্তাদের কাছে কোরআন জমা দিয়া দিব। এই কোরআন 2টা টাকা দিতে পারে না, আমার জুতাটা ছিঁড়ে গেছে, আমার বন্ধু বান্ধব আমার টিটকারি করে, অপমান করে, এই কোরআন পড়িয়া কি হবে? আজকে ওস্তাদের কাছে যাব, ওস্তাদের কাছে যাইয়া আমি কোরআন শরীফ জমা দিব। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কে জহুরুল?
হ্যাঁ ওস্তাদ,
কি বাবা, তুমি হুট করে মাদ্রাসায় আসলা যে?
মাদ্রাসায় আসছি আমি, ওই বাসা থেকে মাদ্রাসায় আসতেছিলাম, আসার পথে আমার জুতাটা ছিঁড়িয়া গেছে।
হ্যাঁ, জুতা।
হ্যাঁ দেখেন না, আমি একেবারে খালি পাই।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমার ওই বন্ধু বান্ধব আছে 4-5 জন, ওগুলোকে দেখা হইলো।
হ্যাঁ,
পরে ওরা আমার নিয়ে গেল একটা মুসির কাছে, যাইয়া জুতাটা সেলাই করিয়া দিল।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে এখন মুসি বলে যে 2 টাকা দাও জুতা নাও।
ওই জুতা সেলাই করার জন্য 2 টাকা চাইছে,
হ্যাঁ, এখন তো 2 টাকা আমি দিতে পারি না, আমার কাছে তো কোনো টাকা নাই। পরে আমার বন্ধু বান্ধব ওরা খালি আমার টিটকারি করলো, হাসলো যে মাদ্রাসায় পড়ো তোর কোরআন 2 টাকা দিতে পারে না।
এ কথা বলছে।
হ্যাঁ, যে আমরা বাংলা পড়ছি, ইংলিশ পড়ছি, রাসায়নিক পড়ছি, আমরা অনেক বড় বড় চাকরি করি, আর তুই কোরআন পড়লি বেটা, তোর কোরআন তোরে কি দেয়?
শোনো, ওরা তো জেনারেল লাইনে লেখাপড়া করছে, ওরা এই কোরআনের মর্যাদা কিভাবে বুঝবে? কোরআনের যে ওয়েট সেটা তো ওরা বুঝবে না। আর মুসি সে জুতা সেলাই করে, সে কি করে বুঝবে যে কোরআনের কতটুকু দাম? তুমি সেই জন্য মাদ্রাসায় আসছো।
হ্যাঁ, আমি মুসিরে বললাম যে সুরা ফাতিহা পড়িয়া আমি আপনার জন্য দোয়া করে দিই।
এখন শোনো, আমি বলি, তুমি তোমার কথা আমি বুঝছি। ওই মুসি সুরা ফাতিহার মর্ম জানবে না, সুরা ফাতিহা কি এই বিষয়ে মুসি জানে না। আচ্ছা তুমি এক কাজ করো, আমি বুঝতে পারতেছি তোমার বিষয়টা। তুমি
হুজুর আমি এই কোরআন শরীফ জমা দিতে আসছি, আমি কোরআন পড়বো না।
আচ্ছা ঠিক আছে, কোরআন শরীফ তুমি মাদ্রাসায় নিয়ে যা, কোরআন শরীফ ক্লাসে রাখো, রাখে হলে আমার ওই চামড়ার যে জুতো জোড়া আছে, হ্যাঁ ওই জুতো জোড়া নিয়ে তুমি আজকে বাসায় যাও, কালকে তুমি আসলে সব কিছু তোমার আমি কালকে বলবো নি কোরআনের দাম আছে কি নাই।
আপনার? হ্যাঁ হ্যাঁ, এই যে পার মধ্যে এই যে পাথর মাথর হাইন দিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ আচ্ছা যাও, তুমি আমার জুতো জোড়া নিয়ে যাও।
ঠিক আছে। ওস্তাদ কইলো এই তো চামড়ার জুতা ওস্তাদ পাই দেছে, তাই এই জুতা আমি পাই দি কেমনি, হলে একটা বেয়াদবি হয় না ওস্তাদের সাথে। আমি এই জুতা পাই দেব না, আমি এই জুতা যত্ন কইরা থবো, আমি কালকে এই জুতা দিয়ে টুপি বানাইয়া মাথায় দেব।
আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমার সেই ছাত্রটা আর কয়েকদিন গেলে হাফেজ হবে, হুট করে বলতেছে সে আর মাদ্রাসায় লেখাপড়া করবে না। হে আল্লাহ, আমি তাকে কিভাবে বুঝাবো যে কোরআনের কত মর্যাদা, কোরআনের কত দাম। এই পৃথিবীটা যদি একদিকে রাখা হয়, কোরআন যদি আর এক পাল্লায় রাখা হয়, কোরআনের দাম হবে বেশি। আল্লাহ, আমি কিভাবে তাকে বুঝাবো আমার ছাত্রকে? আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ, আমার ছাত্রকে বোঝার জন্য তুমি আমাকে সাহায্য করো। রব্বুল আলামিন, তোমার কাছে দুটো হাত তুলে আমি কাঁদতেছি। আল্লাহ, আমার এই ছাত্রটা নাহলে নষ্ট হয়ে যাবে। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো।
এই তোর জায়নামাজের নিচে একটা পাথর আছে, এই পাথরটা তোর ছাত্রের দে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
আসার কথা কইলো, তা আজকে আসি দেখি ওস্তাদে কই। হুজুর, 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 হুজুর। ও আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর।
জহুরুল, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, আসছো তুমি?
হ্যাঁ হুজুর, আপনি আজকে আইতে কইলেন না, এই জন্য আইছি।
জহুরুল,
জি ওস্তাদ। ও ওস্তাদ মারতেছেন গা, ওস্তাদ, ওস্তাদ মারতেছেন গা। উ
তুমি ওস্তাদের কথা শোনো না তুমি, হ্যাঁ তুমি ওস্তাদের কথা শোনো না।
ও
কালকে তোমার আমি আমার জুতা দিছি না, তুমি যে এই জুতা পরে যাও, আমার এই জুতা কই রাখছো?
ও ওস্তাদ, ওস্তাদ জুতা, ওস্তাদ ওই জুতা তো আপনি পরছেন, ওই জুতা কি আমি পরতে পারি?
আমার জুতা? হ্যাঁ,
তাহলে একটা বেয়াদবি হয় না যে উস্তাদের জুতা ব্যবহার করতে পারে?
তা সেই জুতা কই?
স্যারে সেই জুতা দিয়ে আমি কাপড় দিয়ে এই টুপি বানাইছি, বানাই উস্তাদ এই জুতা আমি মাথায় দিছি, আর আপনি তো আমার মারলেন।
তুমি ওস্তাদকে এত মানো,
হ্যাঁ ওস্তাদ,
আমি না বুঝে তোমাকে অনেক মারলাম জহির। শোনো, তোমার আজকে আমি যে আসতে বলছিলাম না,
হ্যাঁ ওস্তাদ, আপনি তো কইছিলেন যে আসতে, আপনি কোরআনের কথা কইবেন, ব্যাখ্যা দিবেন।
হ্যাঁ এই যে পাথরটা নাও,
পাথর ওস্তাদ?
হ্যাঁ এই পাথরটা তুমি মুসিকে দিয়ে মুসির কাছ থেকে জুতা নিয়ে আসবা।
হ্যাঁ
যদি মুসি জুতা না দেয়, এই পাথরটা যে কোনো একটা মুদি দোকানদারকে দেখাবা।
হ্যাঁ ওস্তাদ।
তারপরে মুদি দোকানদারকে দেখার পরে এই পাথরটা যে কোনো স্বর্ণকারে দেখাবা, ঠিক আছে? এটা দেখায় তুমি আসো, আমি ক্লাসে আসি, হ্যাঁ তারপরে তোমাকে সব কিছু বলবো আমি।
আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ, আচ্ছা ওস্তাদ।
যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
দিনটাই আজকে খারাপ গেল। শালা সকালে আসলাম যে একটা তাও লোক এসে জুতে গেল দিল ঠিক করবে, আর দুইটা টাকাও সাথে নাই। যে মানুষ, দিন গেলেই খারাপ, কেমনে যে দিন চলে আমার।
কাস্টমারও নাই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি আসছো কে আবার? টাকা দাও, টাকা দিয়া জুতা লিয়া যাও।
কাকা কাকা এই পাথরটা নেন, আপনি আমার জুতাটা দেন।
পাথর, এই পাথর দিয়ে আমি কি করবো বেড়া? আমি 2 টাকা বুঝি, 2 টাকা দাও, আমার পাথর লাগবে না। আমার 2 টাকা বুঝি, 2 টাকা দিয়ে জুতা লিয়া যাও।
দেবেন না তাহলে কাকা?
না, আমি জুতা টাকা ছাড়া জুতা দিব না। বারবার আসে খালি আমার, খালি ডিস্টার্ব করে। এমনিতেই কাস্টমার নাই, আবার আইসা ডিস্টার্ব করে। পাথর লিয়া যাও, কোরআন শরীফ দিবে। সকালবেলা একটা কাস্টমার পাইছি, 2টা টাকা নাই পাঁচশো।
ওস্তাদ যে পাথরটা দিল, কইলো যে মুসির কাছে নিয়ে যা, মুসির কাছে নিয়ে গেলে তোমার জুতা জোড়া দেবে। এই যে পাথর পাইছি তাহলে পাথর, হ্যাঁ হ্যাঁ এইটাই তো ওস্তাদ তো আমার এই পাথরই দিছিল। যাই হোক তাহলে পাইছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন কাকা?
কি নেবা?
কাকা একটা পাথর নিয়ে আসছি, পাথরটা একটুখানি দেখেন তো, এটা বিক্রি করব।
আলহামদুলিল্লাহ। পাথর দিয়ে কি করবো আমরা? আচ্ছা দেখেন তো এই পাথরটা কি নেওয়া যায়? কি পাথর এটা দেখেন তো?
এটা ওই যে বাটখারার কাজে ব্যবহার করা যাবে, সমস্যা নাই। বাটখারা।
ও ওই যে আমাদের একটা বাটখারার পাথর হারাই গেছিল ওইটা। আচ্ছা এটা দিয়ে দাও, তোমার আমি 2 টাকা দিব মনে।
2 টাকা দিবেন?
হ্যাঁ 2 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, বেচবো না।
আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা ঠিক আছে।
কিসের একটা পাথর নিয়ে আইলো, পাথর দিয়ে আমি কি করবো? জাগা টোকাই না একটা পাথর লয়ে এসে রাস্তা, লাগবো না আমার পাথর।
কাকা একটু এই পাথরটা দেখেন তো,
কি আঙ্কেল, খুব মূল্যবান জিনিস নিয়েছেন দেখা যায়। কি করবেন?
বেচবো দেখেন।
বেচবেন?
হ্যাঁ
লাখ 2 টাকা বেচতে পারবেন।
2 লাখ?
হ্যাঁ, কম হয়ে যায়,
আচ্ছা না কাকা থাক,
একটু বাড়িয়ে দিমু,
দেখেন আগে।
লাখ 5 টাকা বেচতে পারবেন আর কি।
5 লাখ?
হ্যাঁ
ওস্তাদ পাথরটা দিল, ব্যস্ত তো কয় নাই। না কাকা থাক।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জহুরুল, ভালো আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আছি ভালো আপনার দোয়ায়।
ও ওই যে তোমার যে আমি পাথরটা দিলাম, তুমি মাদ্রাসা পড়বো না সেই জন্য তোমার পাথর দিলাম, কোরআন শরীফ পড়বো না দেখা। তা পাথরটা তুমি নিয়ে গেছিলা মুসির কাছে?
হ্যাঁ ও ওস্তাদ নিয়ে গেছি আমি, পাথরটা প্রথম নিয়ে গেছি মুসির কাছে।
হ্যাঁ হ্যাঁ
যে মুসি আমার জুতা দিল না, মুসি পাথরটা দেইখা ফিকে মারিয়া ফালাইয়া দিছে, বলছে যে আমার 2 টাকা লাগবে।
হ্যাঁ, ফালাই দিছে।
আমি
মানে মুসি তোমার কাছে 2 টাকা চাই, এ পাথর তার কাছে কোনো মূল্য নাই।
না না কয় আমি 2 টাকা চিনি।
তারপরে? হ্যাঁ
তারপরে নিয়ে গেছি মুদির দোকানে, মুদির দোকান 2 টাকা দিতে চাইছে।
হ্যাঁ, এই পাথরটা মুদি দোকানে তুমি যখন দেখাচ্ছ সে 2 টাকা দিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ সে বলছে কি আমারে দাও 2 টাকা দিমু।
হ্যাঁ, তারপরে?
না আপনি তো আর ব্যস্ত কর নাই যে আমি দিয়ে দেবো, এটা তো আমাকে আমার নামত।
না না, তোমাকে তো বলছি, হ্যাঁ তুমি শুধু দেখাইবা পাথরটা।
হ্যাঁ পরে আমি নিয়ে গেছি স্বর্ণকারের দোকানে, স্বর্ণকার প্রথম বলছে 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ টাকা বলছে।
হ্যাঁ পরে বলছে 5 লাখ টাকা দেবে।
তারপরে? তা তুমি কি বুঝলা এই পাথরটা যে আমি তোমাকে দিলাম, তুমি এই পাথরটা দিয়ে কি বুঝলা, তুমি কি জ্ঞান অর্জন করলা?
ওস্তাদ এই পাথরটা দিয়া জ্ঞান অর্জন করছি, মানে কোরআনটাও এমন খুবই মূল্যবান যে চিনে, আর যে না চিনে এর কাছে কোনো মূল্য নাই।
এই তো, এই পাথরটা মুসির কাছে কিন্তু 2 টাকা মূল্য নেই।
না
আসলে কি এই পাথরটা মূল্যহীন?
না না পাথরের মূল্য আছে।
মূল্য আছে। ঠিক আল্লাহর কোরআনও মূল্যহীন নয়। মূল্যহীন যদি হইতো আল্লাহ তাআলা আমাদের জন্য, এই মানব জাতির জন্য, হেদায়েতের জন্য এই কোরআনকে নাজিল করতো না।
না ঠিক আছে এটা বুঝছি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক তোমার বন্ধু বান্ধব যারা তোমার সাথে টিটকারি করছে যে তুমি হাফেজ হইতেছো, তুমি কি করে খাবা, মসজিদে মসজিদে ঘুরবা, হ্যাঁ, আর আমরা দেখো জেনারেল লেখাপড়া করি, আমরা বহুত টাকা পয়সা কামাবো, তোমার বলছে না?
টিটকারি করছে। হ্যাঁ হ্যাঁ
তোমার বন্ধু বান্ধবের কাছে যেরকম কোরআনের দাম নেই, ঠিক এ পাথরটা মুসির কাছেও দাম নেই।
দাম নাই।
তুমি তো বুঝতে পারছো যে পাথরটা কত দাম।
হ্যাঁ হ্যাঁ 5 লাখ টাকা কইছি, 5 লাখ।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, 5 লাখ না, এটা তুমি 5 কোটি টাকা দিয়েও কি কিনতে পারবে না। ঠিক কোরআনটা সেই রকম। সেই জন্য তোমার চোখ খুলে গেছে, আমি খুব খুশি হলাম। হ্যাঁ, তুমি বন্ধু বান্ধবের কথা কিছু কান দিও না।
না না আমি আবার কোরআন পড়বো।
তুমি এই যে আর কিছুদিন গেলে তুমি হাফেজ হবা। একজন কোরআনে হাফেজের পৃথিবীতে এবং এই দুনিয়ার পরে আখিরাতে অনেক মূল্য।
যারা জেনারেল লাইনে লেখাপড়া করে তারা কোরআনের মর্মতা বুঝবে না, ঠিক আছে?
বুঝছি, আমি এটা বুঝছি।
কোরআনের দাম তাদের কাছে নাই, ঠিক আছে? অতএব তুমি তোমার বন্ধু বান্ধবের কথা মন খারাপ করো না, ঠিক আছে?
না না ঠিক আছে, আমার কষ্ট হলেও আমি কোরআন পড়বো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে মসজিদে তোমার কোরআন রাখা আছে, কোরআনটা নিয়ে যাও, আর কালকের থেকে আবার নিয়মিত মাদ্রাসায় আসবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই ইনশাল্লাহ লেখাপড়া করব, আমি বড় হাফেজ হব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মসজিদে কোরআনটা আছে, কোরআনটা তুমি নিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর আমার জন্য দোয়া টোয়া কই দিন, আমার যে ভুল টুল হইছে ক্ষমা কইরা দিয়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, দেখো শোনো, প্রতিটা ছাত্র ওস্তাদের কাছে পিতে মাতা যতটুকু ভালো না বাসে তার চেয়ে বেশি ভালোবাসে ওস্তাদ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সবসময় তোমাদেরকে ভালোবাসি, ভালোবেসে যাব, ঠিক আছে? আমরা চাই এই কোরআনের আলো এই পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তুমি মানুষের কথা আর মন খারাপ করো না, ঠিক আছে?
না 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 ঠিক আছে।
আচ্ছা।
এতদিন মাদ্রাসা কামাই দিছি, ওস্তাদে আমার ভুলটা ভাঙ্গিয়া দিছে, এখন থেকে মাদ্রাসায় পড়বো, আর মাদ্রাসা কামাই দেব না, আমি কোরআনের হাফেজ হব।
ততদিন এই দেহে থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনেরই গান।